আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন আজকে নিয়ে আসলাম টয়োটা কোম্পানি টয়োটা করোলা গাড়ি দুই হাজার পনেরো মডেল। হ্যাঁ ভাই, অনেকবার আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই করোলা গাড়ি দেখান, করোলা গাড়ি দেখান, তাই করোলা গাড়ি নিয়ে আসলাম। আপনারা দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আজকের গাড়ি কিন্তু ভাইয়া দুই হাজার পনেরো মডেল। এই যে দেখেন, এই যে চলছে দুই লক্ষর একটু ঊর্ধ্বে, বুঝছেন ভাইয়া। আমি সাবি নিয়ে সব কিছু দেখাবো, আগে আপনার গাড়িটা দেখে নেন। এই যে গিয়ারটা দেখেন, এই যে গিয়ার, আজ গিয়ারের গাড়ি দেখেন, গাড়িটা কন্ডিশনটা দেখেন আপনারা। হুম, এই যে দুই হাজার পনেরো মডেল দেখেন, হোয়াইট কালার করোলা গাড়ি দেখেন। ওকে, المفتاح.
مسعود كلام عبد الله علي
হুম হুম
طلع أنا برا.
হুম হ্যাঁ ভাইয়া, গাড়িটার দাম একুশ হাজার রিয়াল। এই দেখেন, আপনি দেখে নেন, সব কিছু দেখে নেবেন। এই যে দেখেন, এরপর ভিতরে দেখাচ্ছি, এই দেখেন মাইরে আছে কিনা দেখে নেন। এই যে স্পেস চাকাটা ভালো না, দেখেন আপনারা। হুম হুম ভিতরে দেখেন, এই দেখেন চলছে কতটুকু দেখে নেন। এই যে দেখেন দুই লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার চলছে ভাইয়া। হ্যাঁ, কেউ যদি ন্যানুয়াল খাতে নিতে পারেন, দাম দিকে সস্তা আছে, গাড়িটা ভালো আসছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, গাড়ি অনেকে পছন্দের গাড়ি, ম্যানুয়াল গিয়ার দুই হাজার পনেরো মডেল। আর ভাই আমি আছি হাইল ডিস্ট্রিক্ট এইচ আইল, হাইল সাকা কালচক রোড, ইয়ে থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার। আপনারা আসতে আসতে পারেন, আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার কথা বলেন। বিদায় নিয়ে চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।